আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে কীভাবে স্পিডে কেবলটা নিয়ে দেখেন আমাদের রাসেল, এটাকে বিশাল একটা কম্বিয়ার বেল। আপনারা জানেন এর আগে আমরা অনেক কম্বিয়ার বেল টানছি। এই যে মাথা থেকে মাথা বিশাল লম্বা, এটা আসলে এখান থেকে প্রায় মিনিমাম প্রায় আটশো প্রায় এক হাজার মিটার, এক হাজার মিটার লম্বা, এক হাজার মিটার।
আসতেছে।
এই যে দেখেন কীভাবে স্পিডে কেবলটা নিচ্ছে। এটা এখান থেকে নিচে আরও কতজন যে লোক আছে বলার বাহিরে। কিন্তু আমি অনেকে ভিডিও চেহারা দেখালে অনেকে অনেক রকম মন্তব্য করে, সেজন্য আমি সবার চেহারা দেখাচ্ছি না। এখানে শুধু আমার দুস্থ চেহারাটা দেখাই, আমার দুস্থ, আমাদের দুস্থ দুস্থ আমার দুস্থ ছবিটা দেখালাম।
এত এত ছোট ধরুন।
দোস্ত কতটুকু কেবল এই পর্যন্ত কটা টানছ?
এই পর্যন্ত সম্ভবত নয় যে দশটার মতন হয়েছে।
আজকে ক তারিখ?
সাত তারিখ, সাত তারিখ
আজকে সাত তারিখ। আজকে কিন্তু বৃষ্টি প্রচুর, বৃষ্টি প্রচুর বৃষ্টি, তবুও আমাদের কেবলটা নাকি চলতেছে।
হ্যাঁ চলতেছে রানিং।
বাইরে দেখেন বৃষ্টি, এই দেখেন এই যে বৃষ্টি পড়ে, দেখছেন বৃষ্টি, এই পানি গড়ায় গড়ায় আসতেছে। কিন্তু আমাদের কেবলটা না কিন্তু বন্ধ না, হ্যাঁ কাজ চলমান, কিন্তু আমরা অসাধ্যকে সাধ্য করা আমাদের কাজ।
একটা দুটা কেবল পঁয়ত্রিশ আর এম এম, একটা হলো ফোর আর এম।
হ্যাঁ আমি আসলে সবার চেহারা দেখাচ্ছি না, অনেকে অনেক রকম মন্তব্য করে আমার ছবি ছাড়ছেন কেন, আমি বাইরে একটা আমার ইমেজ আছে, বাইরে আমার একটা গুডেল আছে, হ্যাঁ হয়তোবা আমি একটা ভালো বিয়ে করছি, আমার শ্বশুর বাড়িতে সবাই জানে না আমি যে কেবলটা নেই, সেটা অনেকেও জানে না, কারণ সেজন্য আমি সবার ছবি দেখাচ্ছি না।
কেবল টানি, কেবল টানি ইলেকট্রিকের কাজ করে কেবল টানতে হবে,
সেও সব। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইলেকট্রিক্যাল কাজ করতে গেলে কেবল টান দেবো।
টানতে হবে
ইলেকট্রিক্যালের মেন সূত্র তো কেবল, কেবল ছাড়া তো কোনো কামই নাই।
কেবল।
হ্যাঁ আপনার লাইট ফ্যান আর এটা তো কেবল। কিন্তু যারা কেবল টানাকে অস্বীকার করে, যারা কেবল টানাকে হিংসা মনে করে, যারা কেবল টানাকে চুরো লোকের মন মানসিকতা করে, তারা আসলে ইলেকট্রিশিয়ান হিসাবে হ্যাঁ তারা জানে। যেমন আমার আমার এখানে একজন ভাই আছে, আমি নাম বলবো না, আমাদের সেই রংপুরের বিখ্যাত।
আসলে আমরাই ক্যাবেল টানি, আমরাই আবার প্যানেলের কাজ করি। এখানে ছোট করার কোনো কিছু
এই এই যে আমার রাসেলে কিছু, আমার রাসেলের কথা বলবেন। রাসেল, হ্যাঁ রাসেল কেবল টানা একটু কথা বলো। হ্যাঁ হুম হুম
নাই। আসলে এই যে ক্যাবেল টানি বিষয়টা এরকম না যে আমরা সবসময় ক্যাবেল টানি, আমরা ছোট কাজ করি।
হ্যাঁ
এই আমরা ক্যাবেল টানি, ক্যাবেল টানা শেষে আমরাই আবার প্যানেলে কাজ করি,
সব কাজই করি,
এই কেবলটা কিন্তু আমাদের, এই কেবলটা কিন্তু আমাদের মোটর, এটা এই কেবলটা আমাদের মোটরের জন্য টান দিচ্ছি, তাই না?
আমরাই প্যানেল ওয়ারিং করি, আমরাই মোটর কানেকশন করি। হ্যাঁ,
মোটরের জন্য, বিভিন্ন ওই ইকুইপমেন্টের জন্য আমরা টান দিচ্ছি। এই ইকুইপমেন্টটা তো আমরা বাইরের লোক দিয়ে করে না, আমরা নিজেরাতে করি, তাই না?
নিজেরাই করি।
এ তো ছোটো হওয়ার কিছু নাই। কিন্তু আমাদের আনিস যে মনে করে আমি ছোটো, হ্যাঁ আমাদের অনেকে ভাই বেড়াদার আছে, দেখেন এখানে সিরিয়াল ভাই, আমি সিয়ারা অনেকে নিমু না, সিরিয়াল ভাই আছে, দেখছেন কেবল টানার।
আমার ছবি নিচ্ছি, আমার ছবি নেই,
হ্যাঁ এই যে দেন, এই যে ছবি নিছি, আবার আনিস ভাই দেখামু না, আমার আনিস ভাই খারাপ মনে করে, কারণ উনি উনি দেখেন এ প্রচন্ড বৃষ্টি, এখন আরো বৃষ্টি বাড়ছে, কিন্তু কেবলটা না দেখছেন, কেবলটা না কিন্তু এই যে থামে নাই, এদের বৃষ্টি দেখেন, এই যে বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখে পানি গড়ায় গড়ায় আসতেছে, কিন্তু কেবলটা না কিন্তু বন্ধ না, এই যে কেবলটা না বন্ধ না।
বাড়ছে। কি আল্লাহ, ওদিকে নাম ছিল ভাই।
আর ওদিকে তো বলার বাহিরে বৃষ্টি। এই যে এই যে আমাদের জীবন, এই আমাদের কর্ম, এর নাম ভালোবাসা, এর নাম উপলব্ধি করা। হ্যাঁ, সবাই যে যে ভিডিওটা দেখবেন আমাদের জন্য সাপোর্ট করে যাবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।